প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি আজকে নতুন একটা টোপ নিয়ে আসছি। দেখেন, টোপটা হয়তো দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন, গামলার ভিতরে কিছু ভাত রাখছি, তারপরে আমি দিব পাউরুটি। তো সব সময় খেয়াল করতে হবে পাউরুটির উপরে পোড়া থাকে কি না। যদি পোড়া থাকে, পোড়াটা উঠায় ফেলাবেন। এরপর সুন্দরভাবে আস্তে আস্তে করে আলতোভাবে পাউরুটিটা গুঁড়া করবেন। পাউরুটিটা সুন্দর করে গুঁড়া করবেন। গুঁড়া করা হয়ে গেছে আমার। এরপরে আমি এর ভিতরে দিচ্ছি উমাচরণের ছোট প্যাকেট হলুদ পাউডার। উমাচরণের ছোট প্যাকেট হলুদ পাউডার। দেখেন, এটা একেবারে হলুদ, অনেকটা হলুদ জাতীয়। তো এটা এক প্যাকেটের ভিতরে আপনি 3 চা চামচ পরিমাণ হলুদ পাউডার দিবেন। এবার আমি দিচ্ছি ঠিক যতটুকু হলুদ পাউডার দিছি আমি ততটুকু এই হলুদ দুধ গুঁড়া দিব। দুধের গুঁড়া, হলুদ পাউডার যতটুকু, দুধের এই গুঁড়াটাও ঠিক ততটুকু পরিমাণই আমি দেব এক প্যাকেট পাউরুটির ভিতর। দেওয়া হয়ে গেল। তো আমি এর ভিতরে এবার দিব ঘি। ঘিটা দিব খাঁটি ঘি, একেবারে পিওর খাঁটি ঘি দেওয়ার চেষ্টা করবেন সবাই। তো পিওর খাঁটি ঘি না দিয়ে যদি আপনি কোনো ভেজাল কোনো প্রকারের ঘি দেন, তাহলে কিন্তু মাছে খাবে না, মাছে মুখ লাগাবে না। তো পিওর খাঁটি ঘি দেওয়ার চেষ্টা করবেন সব সময়। তো মাছ শিকার করা অনেক অনেক কঠিন, যেটা আপনারা যারা মাছ শিকার করেন তারা জানেন যে মাছ শিকার করতে গেলে কত পরিশ্রম করা লাগে, কত কষ্ট করা লাগে। মাছে কোনো ডুপ্লিকেট জিনিস খায় না। মাছে যদি খাওয়াইতে হয় তো খাঁটি ঘি, খাঁটি মধু, এই মনে করেন যে খাঁটি জিনিস ছাড়া এরা ডুপ্লিকেট হলে মুখ লাগাবে না, একটু ত্রুটি হলে এরা খাবে না। ঠিক আছে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই টোপ থেকে।
এই টোপটা সুন্দর একটা টোপ, আমার মনোনীত একটা টোপ, গোপন টোপ, সেটাও আমি আজকে আপনাদের সামনে দিলাম। তো আপনারা দেখে শেখার চেষ্টা করুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যদি স্কিপ করে টাইনে টাইনে দেখেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, তার জন্য আপনি আমাকে দোষ দিতে পারবেন না। তো আমি এক প্যাকেট পাউরুটির গুঁড়ার ভিতরে ঘি দিব 8 থেকে 10 গ্রাম, সর্বোচ্চ 8 থেকে 10 গ্রাম ঘি দিব। তো হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই ঘি তো মাছের প্রিয় খাদ্য, তো বেশি হলে সমস্যা কি? তো বেশি হলে সমস্যা নাই, আবার সমস্যা আছে। যেমন ঘিয়ের দাম অনেক বেশি, আমি অযথা বেশি ঘি দিতে যাব কেন? আমি যদি 8 গ্রাম ঘি দিলে মাছে খাই, তাহলে আমি কেন 20 গ্রাম 25 গ্রাম ঘি এর ভিতর দিব? ঠিক আছে, তো আমি ঘি দেওয়া হয়ে গেছে, সব কিছুই দেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা জিনিস দিব, এটা আমার গোপন জিনিস, তো আপনারা সঙ্গে থাকুন। এটা আপনি বাসায়ও বানাইতে পারবেন, বাসায় তৈরি করে বেশিরভাগ মানুষ, এটা কিনতে পাওয়া যায় খুব কম। তো আমি আর একটা ভিডিওই বলবো যে এটা আপনি বাসায় কিভাবে তৈরি করবেন। এইটা দেখতেছেন, এটা হচ্ছে ফিশিং পাউডার। ফিশিং পাউডারটা দিচ্ছি আমি, এটা খুব হিসাব করে দিবেন, এটা কোনো রকম টাচ হিসাবে ব্যবহার করতে পারেন। এটা বেশি হলে কিন্তু মাছে খাবে না, অনেক কিছু ভাবার আছে, এটা বেশি হলে মাছে মুখ লাগাবে না। আমি এর ভিতরে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে নারকেল পচা। নারকেল পচাটা বাড়ি বানাইতে হয়। তো আমি বলছিলাম যে এটা আমি পরে ভিডিওয় দেখাবো কিভাবে নারকেল পচা বাড়ি তৈরি করবেন। নারকেল পচা অনেকে অনেক প্রকারের তৈরি করে, তো আমি আমার মতো করে তৈরি করছি। এতে আমি খুব কার্যকারিতা, খুব ফল পাইছি, যার কারণে আমি এই নারকেল পচাটা ব্যবহার করি। আর যারা প্রকৃত মাছ শিকার করে, পুরাতন মাছ শিকারী, তারা জানে নারকেল পচা অনেক কার্যকারিতা করে, কাজ করে, এরা জানে। ঠিক আছে, আমার টোপ তৈরি করা শেষ হয়ে গেল। তো দেখেন সুন্দরভাবে আলতো একটা টোপ তৈরি। তো আমার টোপ তৈরি করা হয়ে গেল। ধন্যবাদ।